বাংলাদেশের চলচ্চিত্রে দুই যুগের দুই নায়কের নাম সর্বাগ্রে উচ্চারিত হয়, সালমান শাহ এবং শাকিব খান। একজন ছিলেন নব্বইয়ের দশকের তরুণ প্রজন্মের আবেগের প্রতীক, আর অন্যজন হালের সবচেয়ে সফল ও দীর্ঘস্থায়ী নায়ক বটে। এই দুই তারকার মধ্যে সময়ের যেমন পার্থক্য আছে, তেমনি স্টাইল ও কাজের ধরনেও আছে ভিন্নতা। কিন্তু মিল কোথায় জানেন? দর্শকদের কাছে তাদের জনপ্রিয়তা এবং বাংলাদেশের চলচ্চিত্রে এই দুই নায়কের অবদান। সালমান শাহ ক্ষণজন্মা এক কিংবদন্তি। আসল নাম শাহরিয়ার চৌধুরী ইমন। উনিশশো তিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত কেয়ামত থেকে কেয়ামত দিয়ে তার অভিনয় জীবনের শুরু। মাত্র চার বছরের ক্যারিয়ারে সাতাইশটি চলচ্চিত্রে অভিনয় করেই তিনি দর্শকদের মনে চিরস্থায়ী জায়গা করে নিয়েছেন। সালমান শাহের জনপ্রিয়তার মূল কারণ ছিল তার সাবলীল অভিনয় আর তার আধুনিক পোশাক আশাক। তিনি বাংলা চলচ্চিত্রে আধুনিক এক যুগের সূচনা করেছেন, যেখানে অভিনয়ের কৃত্রিমতা থেকে বেরিয়ে এসে বাস্তবসম্মত এবং জীবন ঘনিষ্ঠ অভিনয়ের একটি ধারা সৃষ্টি হয়েছে। তার প্রতিটি চরিত্র তখনকার তরুণ প্রজন্মকে গভীরভাবে প্রভাবিত করেছিল। অভিনয়ের পাশাপাশি তার ফ্যাশন সেন্স, জিন্স, রঙিন শার্ট এবং সানগ্লাস অথবা ক্যাপের ব্যবহার তরুণদের কাছে তাকে নতুন স্টাইল আইকনে পরিণত করে। বলা হতো সময়ের আগেই জন্ম নিয়েছিলেন সালমান শাহ, তাই তো তার স্টাইল এখনকার যুগেও সমানভাবে প্রাসঙ্গিক। উনিশশো ছিয়ানব্বই সালে সালমান শাহের আকস্মিক মৃত্যু বাংলা চলচ্চিত্রে একটা কালো অধ্যায়ের সূচনা করে। যুগের চেয়ে এগিয়ে থাকা সালমান শাহ যে আত্মহত্যা করতে পারেন সেটা ভক্ত সমর্থকদের ধারণার একেবারেই বাইরে ছিল। সে সময়টাতে দেশের বহু জায়গায় সালমান শাহর অকাল প্রয়াণ সইতে না পেরে অনেক ভক্তই আত্মহত্যার চেষ্টা করেন। দর্শকদের কাছে এতটাই ভালোবাসার হয়ে উঠেছিলেন এই অভিনেতা। বেঁচে থাকলে সালমান শাহর বয়স এখন হতো চুয়ান্ন বছর। তবে তিনি আজও বাংলাদেশের ইতিহাসে অন্যতম বড় তারকা হিসেবেই পরিচিত। এবার আসি বাংলার আরেক জনপ্রিয় নায়ক প্রসঙ্গে, শাকিব খান, যিনি বর্তমানে বাংলাদেশের সিনেমা জগতের সবচেয়ে সফল নায়ক। উনিশশো নিরানব্বই সালে চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন শাকিব খান। প্রথমে কিছু কিছু সিনেমায় পার্শ্ব চরিত্রে অভিনয় করলেও নায়ক হিসেবে অভিষেক হতে দেরি হয়নি খুব বেশি। প্রকৃত নাম মাসুদ রানা হলেও তিনি শাকিব খান নামেই পরিচিত সবার কাছে। ক্যারিয়ারের শুরুর দিকে প্রচলিত ধারার নায়ক চরিত্রে অভিনয় করলেও শাকিব ধীরে ধীরে নিজেকে ভিন্ন ধারার ও বহুমাত্রিক অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত করেন। এক হিসেবে শাকিব খান বাংলাদেশের অন্যতম অভিনেতা যে কিনা সবচেয়ে বেশি বছর যাবৎ নায়ক চরিত্রে অভিনয় করে যাচ্ছেন।
মূলত সালমান খানের পর রিয়াজ আর শাকিল খান বেশ কিছু বছর মূল চরিত্রে অভিনয় করলেও শাকিবের জনপ্রিয়তা দ্রুতই বৃদ্ধি পেতে থাকে এবং সবাইকে টপকে শাকিব একের পর এক সুপারহিট চলচ্চিত্র উপহার দিতে থাকেন। তার অভিনীত আমার স্বপ্ন তুমি, শিকারী, নবাব এবং পাসওয়ার্ড সিনেমাগুলোই তাকে শীর্ষে পৌঁছে দেয়। শুধু বাংলাদেশেই নয়, ভারতের পশ্চিমবঙ্গেও কদর আছে এই বাংলাদেশি অভিনেতার। তবে অভিনেত্রী অপু বিশ্বাসের সঙ্গে তার গোপন সম্পর্ক আর পুত্র জয়ের খবর বাইরে আসার পর তীব্র সমালোচনার মুখে পড়েন শাকিব খান। এ ব্যাপারে এক প্রকার চুপ থেকেই পার পেয়ে যান তিনি। নতুন হিট সিনেমা আর সময়ের কারণে চাপা পড়ে যায় সব গুঞ্জন। এরপর আবারও চিত্রনায়িকা বুবলির সাথে একই কাহিনী, সেখানেও এক পুত্রের জনক হন শাকিব খান। কিন্তু সেবার আর খুব বেশি দিন এই আলোচনা টিকেনি। মানুষ ধরেই নিয়েছে চলচ্চিত্র তারকারা হয়তো এভাবেই একাধিক সংসার আর প্রেমে জড়ায়। ব্যক্তিজীবনে শাকিব খান যেমনই হোক, তার অভিনয়ের শক্তি, নাচের দক্ষতা এবং গুড লুকের কারিশমা তাকে দীর্ঘদিন ধরে শীর্ষস্থানে ধরে রেখেছে। সালমান শাহ এবং শাকিব খান নিজ নিজ সময়ে জনপ্রিয়তার চরম শিখরে পৌঁছেছেন। তবে তাদের সাফল্যের ধরন আর প্রভাবটা কিন্তু ভিন্ন মাত্রার। সালমান শাহ নব্বইয়ের দশকের তারকা ছিলেন, যখন চলচ্চিত্র ছিল বাংলাদেশের দর্শকদের একমাত্র বিনোদনের মাধ্যম। তার সাফল্য দ্রুত এসেছে এবং তার প্রভাব ছিল ব্যাপক আর দীর্ঘস্থায়ী। অন্যদিকে শাকিব খান এমন একটা সময় তারকা হয়েছেন যখন চলচ্চিত্র শিল্পটাই চ্যালেঞ্জের মুখোমুখি ছিল। তবে তার ধারাবাহিক সাফল্য দর্শককে হলমুখী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সালমান শাহ ছিলেন এমন একজন অভিনেতা যার অভিনয়ে বাস্তবতার ছোঁয়া ছিল। সালমান শাহর জনপ্রিয়তা ছিল আবেগ নির্ভর আর তার প্রতিটি সিনেমা দর্শকের হৃদয়ে জায়গা করে নিত। ফলে সালমান শাহের গান কিংবা অভিনয় এখনকার সময়টাতেও সমানভাবেই জনপ্রিয়। অন্যদিকে শাকিব খান যদিও বিভিন্ন চরিত্রে দক্ষতার সাথেই অভিনয় করেন, তবে তার অভিনয়ে বাণিজ্যিক সিনেমার ধারাটাই প্রাধান্য পেয়েছে। শাকিব খান তার কঠোর পরিশ্রমের মাধ্যমে ধারাবাহিকভাবে দর্শকের প্রত্যাশা পূরণ করে তার নিজের অবস্থান তৈরি করে নিয়েছেন। সালমান শাহ এবং শাকিব খান দুজনেই নিজেদের সময়ে বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে মাইলফলক স্থাপন করেছেন। একজনের প্রভাব তার ছোট ক্যারিয়ারেও ছিল অসীম, আর অন্যজন ধারাবাহিক সফলতার মাধ্যমে চলচ্চিত্র শিল্পে জ্বলজ্বলে তারা হয়ে উঠেছেন। দুই নায়কের পথ আলাদা হলেও তারা দুই প্রজন্মের দর্শকের হৃদয়ে সমানভাবে স্থান করে নিয়েছেন। তারপরও দর্শক, আপনার কাছে কে সেরা জানাবেন নিশ্চয়ই।